আগে আমাদের নজরটা ঠিক করতে হবে, আমাদের দেখার নজর, আমি কিভাবে দেখছি একটা মানুষকে, আমি কিভাবে কোন চোখে দেখছি, তাই না? আমাদের নজরটা যদি আমরা ঠিক করি তাহলে সব কিছু কিন্তু ভালো দেখা যায়। আর যদি আমাদের নজর ঠিক না থাকে তাহলে আপনি হিরে দেখলেও কিন্তু আপনার কাছে মনে হবে ওটা তামা, তাই তো? সেটাই হচ্ছে আমাদের দেশে, মানে আমাদের পৃথিবীতে। কেন বললাম কথাগুলো? আমি কয়েকটা ভিডিও দেখলাম, সেখানে প্রতিবাদ করছে কেউ কেউ যে মেয়েরা কেন এরকম পোশাক পরে বেরোয়, মেয়েরা কেন এরকমভাবে চলাফেরা করে, মেয়েরা কেন রাতে ঘোরাঘুরি করে। ঠিক আছে, যারা বা যে এই কথাগুলো বলছেন মেনে নিলাম, মেয়েরা কেন রাতে ঘোরাঘুরি করবে, বাহিরে চলাফেরা করবে, সব কিছু ঠিক আছে। আচ্ছা বলুন তো আপনারা, কোন সেক্টরে মেয়েরা কাজ না করে? একমাত্র স্কুল শিক্ষক শিক্ষিকা বাদে মেয়েরা কাজ করে এবং নাইট ডিউটি করতে হয়। পুলিশ প্রশাসন বলেন, তারাও কিন্তু নাইট ডিউটি করে। IT sector, তারাও কিন্তু নাইট ডিউটি করে। আরও অনেক জব আছে, তারা কিন্তু নাইট ডিউটি করে। আর ডাক্তার নার্সরা তো করেই, তাদের তো কোনো কথাই নেই। তাহলে যে মেয়েটিকে ধর্ষিত করে এই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সে মেয়েটি তো নাইট ডিউটি করতেছিল, তার কাজই তো ওইটা, তাই না? তাহলে সেই মেয়েটার বেলায় কেন এমন দোষ হলো? আপনার নজর যদি খারাপ থাকে, ভালো পোশাক, ঢাকা ঢোকা পোশাক যদি পরা থাকে, তাহলে কিন্তু আপনার নজরটা খারাপ দিকে যাবে। যারা বোরকা পরে তারা কি ধর্ষিত হয় না? তারাও হয়। তাহলে বোঝেন, এখানে ওই ঢাকা ঢোকা পোশাক এটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনার চোখ, যারা দেখছেন, যারা কু নজরে দেখছেন তাদের। ভালো লাগা, ভালোবাসা, বিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে সুন্দরের পূজারী, তাই না? যে সুন্দর তার প্রশংসা করে, যে ভালো তার প্রশংসা করে। কিন্তু ভালো লাগা আর ভালোবাসা আর বিবাহিত জীবন সম্পূর্ণটাই আলাদা। আর কোনটা? ধর্ষণ। ধর্ষণটাও কিন্তু আলাদা। জোর করে যদি কাউকে চিরতা হানি করা হয় তাকে বলে ধর্ষণ। বিবাহিত জীবনে প্রত্যেকটা স্বামী স্ত্রীর তাদের কিন্তু সংসারে ছেলে মেয়ে হয়, তারা ভালোবাসা দিয়ে তাদের ছেলে মেয়ে জন্ম দেয়, তাই না? তাহলে এই ধর্ষণ আর বিবাহিত জীবন এক হলো? আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যদি ভুল বলে থাকি সেটাও আমাকে জানাবেন। তাই প্রত্যেকটা মুহূর্তে কেন মেয়েদের উপর ব্লেমটা আসে? কেন মেয়েদের দিয়ে আপনারা কাজ করাবেন, চাকরি করাবেন, মেয়েদের দিয়ে দেশ চালানো হচ্ছে, কিন্তু সেই মেয়েদের উপর ব্লেম তৈরি করা হচ্ছে? বুঝি না। এটা একদম একটা অন্যায় কাজ।
আমি আজকে বাংলাদেশ থেকে প্রতিবাদ জানাচ্ছি, মৌমিতা দেবনাথের সাথে যেটা হয়েছে খুবই খারাপ হয়েছে। যারা এই পশুর মতো আচরণ করে তারাই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা সত্যি পশুর থেকেও অধম। ডাক্তার, নার্স যারা সেবামূলক কাজ করে, পুলিশ প্রশাসন, প্রত্যেকটা সেক্টরকে মানুষ খুব সম্মান করে, কিন্তু এই দিক থেকে কিন্তু সেই সম্মানটা হানি হয়। কেন? কি দোষ করেছিল মৌমিতা? কি দোষ করেছিল? সে তো ঠিকই রোগীর সেবা করতেছিল। সে কি জানতো যে আজকেই আমার জীবনের শেষ ডিউটি? একটা ডাক্তার নার্স যখন সেবা করে তখন কিন্তু মন প্রাণ উজাড় করে রোগীর সেবা করে। তখন পিছিয়ে লোকে কি বলে বা পিছনে কি হচ্ছে সেটার দিকে কখনো খেয়াল করে না, ইভেন নিজের দিকেও কিন্তু কোনো খেয়াল করে না। মনে পড়ে করোনার সময় মানুষ কি পরিস্থিতিতে ছিল, ডাক্তার নার্সরা পুলিশরা কিভাবে মানুষের সেবা করেছে, নিজের জীবন বাজি রেখে কিন্তু সেবা করেছে, কিন্তু প্রতিদানে সবসময় তারাই কিন্তু ব্লেম খায়। সত্যি ধিক্কার জানাচ্ছি আমি। আর মৌমিতার আত্মার শান্তি কামনা করব। অবশ্য বোঝানোর কোনো ক্ষমতা আমার নেই, যার যায় সেই বোঝে কি গেল। একটা ডাক্তার মেয়েকে পড়াতে গেলে কতটা কষ্ট হয় সেই মা বাবাই জানে, এবং কতটা মেধা হলে একটা মেয়ে বা একটা ছেলে ডাক্তার হয়। তাই শেষে বলবো, যারা কোনো নজরে দেখেন না মেয়েদের, নজরটা ঠিক করুন। হয়তো কোনো মেয়ে আপনার মা, আপনার বোন, আপনার বউ, আপনার খালা, আপনার ফুপু, আপনার মেয়ে, তাই না? একটা মেয়ে কিন্তু দশভুজা, তারা বিভিন্ন রূপে রূপায়িত হয়। তাই আপনারা যে যেভাবে তাদেরকে দেখবেন তারা কিন্তু সেইভাবেই কিন্তু এক্সপোজ করবে। তাই সবাইকে বলবো, এরকম নোংরা জঘন্য কাজ থেকে আপনার বেরিয়ে আসুন, নজরের দিকে তাকান, আপনার চোখ দুটো ভালো করুন, তাহলে দেখবেন পৃথিবীতে।